মোনালিসাকে রাস্টিকেট করার জন্য ঋতুজাকে ডিভোর্স পেপার ধরিয়ে দিল অখিলেশ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে হসপিটালে কম্পাসকে জ্ঞান হারিয়ে ফেলতে ডক্টর বারণ করলে এরপরে ঋতুজা ও বিহান অনেক চেষ্টা করে কম্পাসকে জাগিয়ে রাখার। ঠিক তখনই মোনালিসা এসে বিহান ও কম্পাসকে একসঙ্গে দেখে ফেলে। এরপরে মোনালিসা সহ্য করতে না পেরে চিৎকার করতে থাকে। এরপরে দেখা যায় বিহান অবাক হয়ে যায়। এরপরে মোনালিসা বিহানকে বলতে থাকে, বা বিহান বা, তুমি তো ভেবেছিলে যে আমি মরেই যাব, তাই না? আমি মরি বা বাঁচি এটাতে তো তোমার কিচ্ছু যায় আসে না। তুমি তো আমার কথা কিছুতেই ভাবছো না, তাই না বিহান? তখন দেখা যায় বিহান বলতে থাকে, তুমি এখানে সিনক্রিয়েট করো না মোনালিসা, তোমাকে ক্যাবিনে শিফট করা হয়েছে, তুমি ক্যাবিনে গিয়ে রেস্ট নাও, সুস্থ হও, তারপরে তোমার সঙ্গে আমি কথা বলবো। এরপরে দেখা যায় মোনালিসা বিহানকে বলতে থাকে, তুমি যদি আমার না হও তবে আমি তোমাকে কাউকে হতে দেব না, তুমি শুধু আমার। তুমি ওই কম্পাসকে এতটা প্রায়োরিটি কেন দিচ্ছ বলো তো? তুমি তো আগে কম্পাসকে সহ্য করতে পারতে না, আর এখন কম্পাস বলতে অজ্ঞাত হয়ে গেছো। এদিকে দেখা যায় বাড়িতে কাকুমণি কাউকে একটা ফোন করে বলছে, আপনারা এতটা এতটা উত্তেজিত হচ্ছেন কেন? সামান্য বিষয় নিয়ে এভাবে নিউজ করার কি কোনো দরকার আছে? তখন দেখা যায় অখিলেশ এসে বলতে থাকে, কি হয়েছে? তখন দেখা যায় বিহানের কাকুমণি বলতে থাকে, আসলে ওরা সবাই বলছে যে এটা নিয়ে নাকি নিউজ করবে, বলো তো এটুকু বিষয় নিয়ে কি নিউজ করার কোনো প্রয়োজন আছে? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, মেয়েটা সত্যিই বাড়াবাড়ি করে ফেললো। এরপরে এই মুক্তি বলতে থাকে, এটা তো কম্পাসেরই দোষ। কম্পাস যদি যখন ও বেঁচে ফিরলো তখন বাড়িতে ফিরে আসতো, কলেজে না গিয়ে সিনক্রিয়েট না করতো, তবে তো এমনটা হতো না, তাই না? ও যদি বাড়িতে এসে আমাদের সঙ্গে বুঝতো যে এভাবে মোনালিসা ওকে বিপদে ফেলার চেষ্টা করেছে, আমাদের বলতো, তাই তো হতো। তখনই দেখা যায় মেঘ এসে বলতে থাকে, কি ব্যাপার মুক্তিমাসি, আপনি এভাবে মোনালিসার হয়ে কথা বলছেন কেন? ওই মেয়েটা যে কম্পাসের এত বড় ক্ষতি করে দিল, এটার বিরুদ্ধে কোনো কথা বলবেন না আপনারা? আপনারা শুধু কম্পাসের ভুলটাই দেখতে পান, তাই না? মোনালিসা যে কম্পাসকে এভাবে বিপদে ফেলে ওর আবিষ্কার কেড়ে নিয়ে নিজে ক্রেডিট কামাতে চাইলো, এটার বিষয়ে আপনি কিছু বলবেন না? এদিকে দেখা যায় মোনালিসা বিহানকে সুসাইড করার ভয় দেখালে তখন ঋতুজা এসে মোনালিসাকে বলতে থাকে, তুমি যদি এক্ষুনি এখান থেকে না চলে যাও তবে কিন্তু আমার মাথাটা গরম হয়ে যাবে। আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে, আমি বলে দিলাম এখান থেকে। তাই বলছি ভালোই ভালোই এখান থেকে চলে যাও। আর মোনার মাকে বলতে থাকে, প্লিজ ওকে এখান থেকে নিয়ে যান, তা না হলে আমার যখন মাথা গরম হয়ে যাবে তখন কিন্তু আমার মাথা আবার কাজ করবে না, তখন আমি উল্টোপাল্টা কিছু করে ফেললে তখন বলতে আসবেন না। এরপরে দেখা যায় সৃষ্টি মোনালিসাকে সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য বারবার হাত জোড় করতে থাকে। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, তুমি যদি আমার না হও তবে তুমি কারোর না, আমি বলে দিলাম, তুমি শুধু আমার, তুমি কম্পাসের কখনোই ছিলে না আর থাকবেও না, তুমি সারা জীবন আমার ছিলে, আমারই থাকবে, আমি তোমাকে বলে দিলাম। তুমি তুমি ভাবছো যে তুমি আমাকে এভাবে এভাবে দূরে ঠেলে দিলে আমি তোমার জীবন থেকে চলে যাব? কখনোই না, আমি কখনোই তোমার জীবন থেকে চলে যাব না। আমি এখন যাচ্ছি, কিন্তু আমি তোমার পাশে ছায়ার মতো লেগে থাকবো। এরপরে ঋতুজা বলতে থাকে, তোমাকে তো বারবার বলছি তুমি এখান থেকে চলে যাও, এখান থেকে যাও বলছি, এখানে থাকলে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। কিন্তু এবার তুমি যে ভুলটা করেছো তো এর জন্য তোমাকে আমি শাস্তি তো দেবই, তুমি শুধু সুস্থ হয়ে নাও। এরপরে মোনালিসা চলে গেলে তখন বিহান ভাবতে থাকে, আচ্ছা মোনালিসা তো সবটা আমাকে ভালোবেসেই করছে, তাই না? এরপরে ঋতুজা বলতে থাকে, কি রে বিহান, কি ভাবছিস? দেখলি ও কীরকমভাবে তোর উপরে প্রেশার ক্রিয়েট করছিল, ও এখন একটা মেন্টাল রোগীর মতো হয়ে গিয়েছে, ওর কথা তুই ভাবিস না, ওকে শাস্তি দিতেই হবে। ও ও এভাবে অন্যের অন্যের ক্রেডিট ছিনিয়ে নিয়ে নিয়ে বড় হয়েছে তো, নিজের দাদুর প্রশ্রয়ে এরকম একটা অমানুষ তৈরি হয়েছে, ওকে ওকে একবার শিক্ষা দিতেই হবে, তা না হলে ও কখনোই শুধরবে না, বারবার এরকম ভুল করবে। এদিকে দেখা যায় মেঘ কম্পাসের হয়ে কথা বললে তখন অখিলেশ মেঘকে বলতে থাকে আর এরপরে রুদ্রকে বলতে থাকে, তোমার বউ অনেক জ্ঞান দিচ্ছে, তাই তোমার বউকে এখান থেকে সরিয়ে নিয়ে যাও, তোমার বউকে আমি এখানে দেখতে চাই না, বুঝতে পেরেছো? তখন দেখা যায় রুদ্র বলতে থাকে, কেন কেন বাবা, ও তো ঠিকই বলেছে, আমার তো কোনো জায়গায় ভুল দেখছি না, মোনালিসা কেন এমনটা করবে, কেন কম্পাসের থেকে ওর আবিষ্কারটা ছিনিয়ে নেবে, কেন করবে এটা? এটা করার কি ওর কোনো রাইট আছে? তুমি ওকে ওকে বকছো কেন? এরপরে দেখা যায় মাহির মা গঙ্গাজল ছিটাতে ছিটাতে এলে তখন অখিলেশ রেগে যায় আর বলতে থাকে, কি ব্যাপার, তুমি এভাবে গঙ্গাজল দিচ্ছ কেন আমার গায়ে, আমি কি কোনো অপরাধী? তখন দেখা যায় মাহির মা বলতে থাকে, আসলে কম্পাসের এই ঘটনার পরে আমি অনেক ভয় পেয়েছি তো, তাই তাই ঠাকুরের গঙ্গাজল সারা বাড়ি ছিটাচ্ছি যাতে কোনো বিপদ আপদ না আসে। এদিকে দেখা যায় ঋতুজা ও বিহান কম্পাসকে ধরে ধরে বাড়িতে নিয়ে আসার জন্য হসপিটাল থেকে রওনা দিয়ে দেয়। এরপরে যখনই হসপিটালের কেবিন থেকে বের হবে তখন কম্পাস অপলিক দৃষ্টিতে বিহানের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, আচ্ছা বিহান স্যার কি সত্যি আমাকে ভালোবাসবে নাকি মোনা ম্যামের কাছে আবার চলে যাবে? ও কি সত্যি মোনা ম্যামকে এখনও ভালোবাসে? ঠিক তখনই দেখা যায় মোনার মা মাহি ও মাহির ভাই মোনাকে নিয়ে ক্যাবিন থেকে বের হয়। এরপরে মোনালিসা মনে মনে বলতে থাকে, বিহান তুমি যতই যা করো আমি তোমাকে কখনোই ছাড়বো না। এরপরে দেখা যায় মোনালিসা বিহানের সামনে এসে বলতে থাকে, বিহান তুমি তুমি সত্যি আমাকে আমাকে ভুলে যাবে? তুমি আমাকে তোমার কাছে জায়গা দেবে না? তুমি আমাকে ভালোবাসবে না? তোমার জীবনে কম্পাসে কি প্রায়োরিটি পাবে? আমি কিন্তু এটা কখনোই মেনে নেব না। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, এটা তো
তোমার কথাই হবে না, তোমার বিহানের জীবনে তোমার কোনো জায়গা নেই, কারণ বিহান বিবাহিত, বিহান কম্পাসের হাজবেন্ড, বুঝতে পেরেছো? এরপরে বিহান বলতে থাকে, মোনালিসা তোমাকে আমি বলেছি না তুমি আমার সামনে আসবে না, আর হ্যাঁ তোমাকে কলেজেও আসতে হবে না, আমি তোমাকে রাস্টিকেট করে দিয়েছি, তোমাকে কলেজে আসার কোনো প্রয়োজন নেই। তখন দেখা যায়।
আমি কিন্তু কখনোই কখনোই তোমার জীবন থেকে সরে যাব না। তুমি শুধু আমার, তুমি আমার না হলে আমি তোমাকে কাউকে হতে দেব না। আর ওই কম্পাসকে তো নাই। কম্পাস, তুইও মনে রাখিস, তুই আমার সব কিছু কেড়ে নিয়েছিস, তুই আমার বিহানকে আমার থেকে কখনোই কেড়ে নিতে পারবি না। আমি তোদের মধ্যে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো, আমি তোদের মধ্যে কাঁটা হয়ে দাঁড়াবো, তুই বুঝতে পেরেছিস? তুই এখন আমার কাছ থেকে বিহানকে ছিনিয়ে নিয়েছিস তো আমাকে সুস্থ হতে দে, তারপরে তুই আবার নিজেই পস্তাবি। এই বলে মোনালিসা সেখান থেকে চলে যেতে যায়। এরপরে কম্পাস মনে মনে বলতে থাকে, মোনা ম্যাম, আপনার মতো আমি কখনোই বিহান স্যারকে নিয়ে এভাবে আপনার সঙ্গে লড়াই করতে যাব না। বিহান স্যার যদি স্বইচ্ছায় আপনার কাছে চলে যায়, আমি বিহান স্যারকে আপনাকে দিয়ে দেব, আমি কখনোই দাবি করব না। এরপরে দেখা যায় কম্পাস, ঋতুজা ও বিহান তিনজনে বাড়িতে ফিরে আসে। এরপরে সবাই কম্পাসকে উপরে নিয়ে যেতে যাবে, ঠিক তখনই অখিলেশ ঋতুজাকে বলতে থাকে, ঋতুজা একটু দাঁড়াও, তোমার সঙ্গে আমার কথা আছে। এরপরে সবাই দাঁড়িয়ে গেলে তখন ঋতুজা বলতে থাকে, কম্পাসকে আগে উপরে শুইয়ে দিয়ে আসি, তারপরে কথা বলি। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, না সবাই তো আছে, তোমার যেতে হবে কেন? আমার কথাগুলো অনেক জরুরি, তোমাকে এখানে দাঁড়াতে বলেছি, তুমি দাঁড়াবে, তোমার সঙ্গে আমার কথা আছে। এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, তোমাকে এত বড় সাহস কে দিয়েছে? তুমি মোনালিসাকে রাস্টিকেট করেছো, এটুকু সামান্য বিষয়ের জন্য তুমি কেন রাস্টিকেট করলে? এরপরে বিহান অখিলেশের কাছে গেলে তখন অখিলেশ বলতে থাকে, বিহান প্লিজ তুমি আমাদের মধ্যে কথা বলো না, তুমি মনে রেখো যে আমি তোমার মায়ের সঙ্গে কথা বলছি। এরপরে দেখা যায় অখিলেশকে ঋতুজা বলতে থাকে, ও তুমি এখন আমাকে সহবত শেখাচ্ছ? এই কলেজটা আমি সৎভাবে চালাই, তোমার মতো অসৎভাবে চালাই না। আমি জানি যে তুমি ব্যবসাটা কীভাবে কীভাবে কোথায় নিয়ে গিয়েছো, কতটা অসৎ পথে তুমি ব্যবসাটা দাঁড় করিয়েছো, কিন্তু এখন ব্যবসাটা সৎভাবে আমি চালাই, তাই যে সিদ্ধান্ত নেব আমি নিব। এরপরে দেখা যায় অখিলেশ ঋতুজাকে বলতে থাকে, তুমি যদি আমার কথা না শোনো তোমাকে আমি ডিভোর্স দিতে বাধ্য হব। এই কথাটা শুনে অবাক হয়ে যায় বিহান ও কম্পাস। এরপরে ঋতুজা বলতে থাকে, তোমার কাছ থেকে তো আমি কবেই দূরে সরে গিয়েছি, তোমার তো এখন আমার আর প্রয়োজন নেই, তাই না? তুমি যদি চাও ডিভোর্স দিতে দিতে পারো, ডিভোর্স দিয়ে তুমি এ বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন অখিলেশ বলতে থাকে, কি বলছো তুমি, আমি এ বাড়ি থেকে বেরিয়ে যাব মানে? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, হ্যাঁ বেরিয়ে যাবে, কারণ বাড়িটা তোমার নয়, বাড়িটা আমার, বুঝতে পেরেছো? এরপরে দেখা যায় বিহান ঋতুজার পাশে দাঁড়ায় আর অখিলেশকে বলতে থাকে, বাবা তুমি মাকে এরকম কথা বলতে পারলে? এরপরে দেখা যায় ঘরে এসে কম্পাস বলতে থাকে, আমি যদি না ফিরতাম তোমাকে এরকম কথা শুনতে হতো না। এরপরে ঋতুজা বলতে থাকে, তুই ফিরলে, যদি ফিরতি তাও আমাকে এরকম কথা শুনতে হতো, না ফিরলেও এরকম কথা শুনতে হতো, কারণ এটার জন্য আমি আগে থেকেই প্রস্তুত ছিলাম, তুই দেখবি চল। এরপরে মুক্তি ও অখিলেশের একসঙ্গে কাটানো ছবিগুলো সবগুলো ঋতুজা কম্পাসকে দেখিয়ে দেয়। এটা দেখে কম্পাস অবাক হয়ে যায় আর বলতে থাকে, তুমি কিছু বলবে না মা?